তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আমি বিথিকা, আর Bithika vlog-এ সবাইকে স্বাগত। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে। দেখো বন্ধুরা, আমার চন্দ্রমল্লিকা ফুলগুলো সব ফুটেছে। তো আরও অন্য অন্য কালারেরও আছে, সেগুলো ফোটে নাই, তাই এগুলো দেখাচ্ছি না, এটাই দেখাচ্ছি। তো এদিকে একটা গোলাপের ডাল বসিয়ে দিয়েছি, দেখো জল দিচ্ছি গোলাপের ডালটাতেও। গাঁদা ফুলগুলো সব কুড়িয়ে এসে গেছে, এগুলো ফুটবে আর দুদিন পরে। এটা সাদা চন্দ্রমল্লিকা, এখনো এটা কুড়ি আসে নাই। তো আমি এখন দোকান থেকে এগুলো নিয়ে এলাম। তো আলু নিয়ে এলাম আর মশলা নিয়ে এলাম দু চার প্যাকেট। এদিকে আমি ভাত বসিয়ে দিলাম, আর হচ্ছে এদিকে দুধ গরম করছি। তো আমি সকালে এখন একটু কফি বানালাম। তো এখানে চা আর কফি নিয়ে এলাম, ও চা আর কফি বলছি, বিস্কিট আর কফি। ঠিক আছে, তাহলে আমি বানিয়ে নিই বন্ধুরা কফিটা। খেয়ে নাও, আমরা এখন খাচ্ছি, তোমরাও খেয়ে নাও।
Thank you.
তো আমি বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছি,
কফি তো বিস্কুট ডুবিয়ে খায় রে ভাই।
আমি খাই।
না ফ্যাকাশে হলো কেন দুধটা?
কোথায় ফিকাচ্ছে, ভালো করে তো জাল দিলাম।
সবাই বলে তোমার চা ভালো হয়।
সকালের খাওয়া দাওয়া সব হয়ে গেল, এখন একটু ঘুরছি। বর দোকান নিয়ে গেছে। কেমন ঘোলা ঘোলা লাগছে না ক্যামেরাটা?
কি চাপা চাপা দারুণ লাগে, হেভি হেভি।
তো এই পাশটাও সব পরিষ্কার করা হয়ে গেছে, দেখো জঙ্গল নেই আর, সব গাছপালা একদম কেটে দেওয়া হয়ে গেছে।
হুম, এইটা সব থেকে কাজে কাজ হয়েছে আমার ফিতেটা লাগাতে সুবিধা, এইসব পরিষ্কার হয়েছে।
হুম,
এইটাকে আবার কে কেটে দিয়েছে ফটকা?
এখন এখানে গাছ লাগবে, আমি কেটেছি ওটা।
এইটা রেখেছে, এইটা রেখেছে।
হুম, ওটা কেটে দেবো। দেখো এই পাশটা পরিষ্কার করা হয়ে গেছে, তো আবার ঝাড় ঠাড় দিলে একদম পুরো পরিষ্কার হয়ে যাবে।
ঠিক আছে, চলো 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 চলো, বাইরে যাবো আমি।
চলো চলো চলো। তো আমরা এখন একটু ছাদে উঠলাম, আবার দিদাও চলে এসছে। আমরা এখানে ওপরে এই তো একটা কাজ করছি। হ্যাঁ,
এখানে নিচে এসে বসো, আসছি বসে বসে দরকার আছে। আসো না বাবা, এসে বসো।
তো আমি চান করে নিলাম। তো চান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো আর কি কি করেছি সেগুলো আর দেখাই নাই, তো একবারে চান করে পুজো দিয়ে তোমাদের সামনে আবার এলাম। তো চান করে না ক্রিম না লাগালে শীতের দিন তো কেমন লাগে, তাই এখন একটু ক্রিমগুলো লাগিয়ে নিই। আর লাগালে একদম কেমন চচ্চর হয়ে যায়।
তো বর কতক্ষণে গেছে, তো এখন এলো। দেখো বাজার করতে গেছে, এখন এলো।
হ্যাঁ, আমি ঘুরতে গেছিলাম তো ওই জন্য যাবো আর চলে আসলাম।
নাও জল নাও। তো আজকে আবার একটা নেমন্তন্ন আছে, জন্মদিনের নেমন্তন্ন, তো সেখানেই যাব। তো তাই গেছিল, আমার স্নান হয়ে গেছে, তো আমি এখন রেডি হব, আর বড় এখন স্নান করবে। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো এরপরে কি করছি আর কোথায় যাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়লাম, তো আমিও রেডি হয়ে গেছি, আরেকজন এখনো রেডি হয় নাই, তো বাইরে দাঁড়িয়ে আছে।
রেডি হবো কি করে? এরকম ঘরের মধ্যে এরকম কাজ করে রাখলে রেডি হওয়া যায় এরকম তাড়াতাড়ি? হ্যাঁ,
বেশি মুখ না চালিয়ে তাড়াতাড়ি কাজ কর।
মুখ চালাবো না তো আবার কি? যা বলেছি ঠিক বলেছি সবসময়।
দেখো এই যে রেডি হচ্ছে, এখনো জামা পরছে।
না, আমি ইয়ে ভাবে যাবো আমি।
নে তোকেই করছি, তুই যা, আমরা এখন যাচ্ছি। তাকাও, ফুল বাগান কত।
আমি একটা তুলি। হ্যাঁ, তোর মতো।
চলে যাবো।
হ্যাঁ যা যা, তোরা যা, আমার আমার দেরি হলে তোরা যা বাবা।
তা শাড়ি পরছে দিদা। আরে পরো। সবাই বেরোচ্ছে, সবাইকে ডেকে ডেকে নিয়ে এখন যাচ্ছে।
হ্যাঁ, এই এরা আমাকে বলে আমি নাকি দেরি করি। এবার হ্যাঁ, এবার বল কাকে বলবি, দেখি কেমন।
আরেকজন এখনো রেডি হয় নাই, বেরোচ্ছে।
বাবা কি খুব সেজেছে।
কি সেজেছি?
ওদের এসে নতুন কুর্তি পরেছে।
হ্যাঁ, নতুন কুর্তি না,
এটা পরে বড় মার কাছে গেছিলাম দেখি।
তো আসছে একজন।
চ্যাংড়ামো করতে গেলে সীমায় থাকলে থাকলে চ্যাংড়ামো করতে গেলে সীমায় থাকলে হয় না, সীমা ছাড়াতে হয়। কাটা হয়ে গেছে দেখ। আমাদের বাড়িতে যখন সবাই দেরি করে যায় কেকটা না।
তোর ওই বেটা মাথার মধ্যে লোকে বলেছি না আমাকে।
তোর birthday, happy birthday to you. তো আমরা বসে পড়লাম, তো আমরা খেতে বসে পড়লাম।
আর চাটনিটা ভালো হয়েছিল বেশি বলতো?
কথা বলে পাখিগুলো।
দারুণ ফুটেছে রে। পাখিগুলো ডাকছে কেন? এরকম ডাকছে কেন?
আমরা এখন একটু কোথায় যাচ্ছি?
ভালোই তো করে দিয়েছে,
কি
ভালোই তো করে।
জল আছে মাঠে, চলো।
হ্যাঁ, পিলার ফিলার একদম সমান একদম রাস্তা।
তো আমরা এখন একটু মাঠের দিকে ঢুকলাম। দেখো ফাঁকা মাঠ, এটাতে কিন্তু বর্ষাকালে প্রচুর জল জমে। অনেক দিন পর এলাম, গরমের সময় এসেছি, এখানটায় বসেছিলাম গরমে, তো এখন আর আসা হয় না। দেখো ওখানে ধান ইয়ে করছে, কার ধান এগুলো? মামাদের ধান নাকি?
হুম, হবে হয়তো, ওদেরই হবে।
এখানেই তো ধান হয়েছিল
হ্যাঁ,
ওদের না ওগুলো?
আরে হ্যাঁ রে, মানে মামাদেরই হবে।
দেখো ওই দিকটায় আম বাগান, দেখো ছোট ছোট আম গাছ, প্রচুর আম হয়। ওই যে দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু সব আম গাছ ছোট ছোট। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, জঙ্গল দিয়ে আজকে যাচ্ছি। দেখো
হুম,
গরমকালে আমরা এই দিক থেকে মানে এই রাস্তা দিয়ে এই মাঠে বসতাম, আর গরমের সময় খুব হাওয়া দেয়।
বাহ, গেটটার সামনে তো দারুণ।
এখানে চাষ করবে, মাটি ইয়ে করে ফেলেছে। ও দেখো একদম পুরো চাষ করে ফেলেছে, আর গাছও লাগিয়ে দিয়েছে।
হুম, এই চলে এসেছি বাড়ির কাছে।
অনেকদিন পর ঢুকলাম, এই দিকে আসা হলো,
হ্যাঁ, এই যে বাড়ির সামনে আমরা এসে গেছি আস্তে আস্তে। মাঠটা পেরোলেই আমাদের বাড়ি। এই দেখো দেখা যাচ্ছে।
রোদের দেখা যাচ্ছে।
হুম, দূরে বাচ্চা না বড় বাচ্চারাই খেলছে এখানে বাড়ির সামনে, মনে হয় ক্রিকেটই খেলছে, দেখা যাচ্ছে না ঠিক। হুম, পাখিরা বাড়ি ফিরে যাচ্ছে, কিচিরমিচির আওয়াজ। এই দেখো উপরে দেখো রকেট গেছে এবং তার নিশানা ছেড়ে গেছে রকেট। এর পাশ দিয়ে দেখো, এই প্রায় এসে গেছি আমাদের বাড়ির কাছে। তো এতক্ষণ আকাশের দিকে ক্যামেরাটা করেছিলাম, কারণ দেখছিলাম যে কতদূর ক্যামেরার লেন্সটা কাজ করে। টুকু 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 টুকু, বাবা কলে জল এসে গেছে রে, কলেতে জল এসেছে। বাপ রে বাপ, প্রচণ্ড জোরে জল পড়ছে। কি হয়েছে আজকে ভাই?
না, তালা খোলো, তালা খোলো।
হ্যাঁ, এ দেখো জল তুলছে। হুম, অনেকদিন পর বিকালে জল দিতে দেখা যাচ্ছে।
কি বলছো?
বলছি অনেকদিন পর বিকালে জল দিতে দেখা যাচ্ছে, আমি তো দেখি না আমি।
রাখো বাথরুমে জল ঢালো বাবা।
হ্যাঁ, হুম, জল তোলা হয়ে গেছে, কাজ কমপ্লিট। চলো চলো চলে আসো চলে আসো চলো।
কমপ্লিট হয় নাই ও বাবা।
বাবা আবার কি করবে? হুম,
আরে যারা বন্ধ করবো করবো। কি অবস্থা।
কি অবস্থা? ঠিক আছে, অন্ধকার হয়ে গেছে, পর্দা নেমে গেছে, তো এখনকার মতো রাখছি।